আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD ceiling শটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে রেজিংয়ের কম দামের কিছু সিলিং শটের রিভিউ নিয়ে হাজির হলাম। আমার সামনে দেখতেই পারছেন তিনটি কালারের রেজিং সিলিং শট এবং সাথে অন্য অন্য অ্যাক্সেসরিজ। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক। প্রথমে আমি শুরু করছি এই গোল্ডেন কালারের এই রেজিং সিলিং শটটি দিয়ে। দেখুন বন্ধুরা, এটি কিন্তু আপনার খুবই মজবুত। রেজিংয়ের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি আমি বলবো যে এই সিলিং শটটি, কারণ এই সিলিং শটটি অনেক ভালো, অনেক ধরে আরামদায়ক, খুবই সুন্দর। দেখুন ফিটনেস অনেক হ্যাভি, মানে মোটা ফিটনেস। দেখুন খুবই সুন্দর এই সিলিং শট। এই সিলিং শটের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন লেজার লাইট, ওয়াটার লেভেল এবং টার্গেট কিট সহ সঙ্গে পেয়ে যাবেন, সঙ্গে রাবার পাবেন। তো বন্ধুরা, যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের কাছে কল করতে পারেন এবং প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, কিংবা ইমো হোয়াটসঅ্যাপে SMS করতে পারবেন, আমরা রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা এই যে চলে আসলাম, এটা ব্ল্যাক সিলিং শট, তো এটাও হ্যাভি মজবুত। দেখুন এই দুটার মধ্যে একটু তফাৎ আছে, এটার হেডটা আপনার এখানে নাট দিয়ে লাগানো আর এটা সম্পূর্ণটাই ঢালাই। এই যে দেখুন খুবই সুন্দর, এই যে দেখুন একই মাপের। আর দাম জানতে হলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখুন, অবশ্যই আপনারা সবার চেয়ে একটু হলেও কমে পাবেন আশা করি। তো হ্যাভি মজবুত এই সিলিং শটগুলা, অনেক দিন এই সিলিং শটের রিভিউ নিয়ে আসিন আপনাদের মাঝে। এই যে দেখুন খুবই সুন্দর, নাটগুলা অনেক সুন্দর। এই যে দেখুন এখানকার যে আপনার এই যে দাঁতের মতো দেওয়া আছে, এগুলো খুবই সুন্দর ফিনিশিংয়ের। এই যে প্রতিটা সিলিং শটের সঙ্গে আপনারা এরকম লেজার লাইট পেয়ে যাবেন, টার্গেট কিট, ওয়াটার লেভেল পেয়ে যাবেন। আর প্রতিটা সিলিং শটের সঙ্গেই আপনারা রাবার পেয়ে যাবেন ফ্রি। এই যে দেখুন এটি হলো আপনার খয়েরি কালারের, খুবই সুন্দর। এই কালারগুলো নতুন আসছে আমার স্টকে। এই যে আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা শুধু প্রোডাক্ট বুকিংয়ের জন্য কুরিয়ার বিলটাই অ্যাডভান্স নিয়ে থাকি। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, যে ঠিকানাতে আপনারা প্রোডাক্ট পারচেস করতে চান, ডেলিভারি নিতে চান সে ঠিকানা দিবেন। ইনশাল্লাহ অর্ডার করার 3 থেকে 4 দিনের মধ্যেই আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাবে আমাদের প্রোডাক্ট। সেই একই সিলিং শট, ব্ল্যাক, খুবই সুন্দর। তো বন্ধুরা আর দেরি কেন, আজই যোগাযোগ করুন। যারা সিলিং শট লাভার আছেন, যারা সিলিং শট নিয়ে টার্গেট প্র্যাকটিস করতে ভালোবাসেন, তারা আজকে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। RJ TV BD ceiling shot আপনাদের একটি নির্ভরযোগ্য অনলাইন শপ। এই যে প্রতিটা সিলিং শটের সঙ্গে আপনার এরকম laser light, target kit, water level পেয়ে যাবেন। এই যে দেখুন, আর এই যে দেখুন মজার জিনিস, এই যে এটি হলো আপনার টার্গেট হোল্ডার কিংবা ঝুনঝুনি টার্গেট হোল্ডার যেটাই বলেন। এই যে দেখুন এটা সুন্দর বাজে। এটার কাজ হলো আপনারা যারা সিলিং শট প্র্যাকটিস করতে ভালোবাসেন, আমি পরামর্শ দেব আপনারা ছোট জিনিসের উপর টার্গেট করবেন। যেমন এই জিনিসটা দেখুন অনেক ছোট, আপনারা এটি প্রথমে হয়তো 5-7 মিটার, তারপর হয়তো 10 মিটার, তারপর 12 মিটার, তারপর 15 মিটার, 20 মিটার, এরকম ধীরে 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 আপনারা প্র্যাকটিস উপর নির্ভর করে দূরত্ব বাড়াবেন। যখন আপনারা এই জিনিসের উপর টার্গেট আপনারা করতে সক্ষম হবেন যে আপনার 10টা হিট করলে 9টায় 8টায় লাগে, তখন ভাববেন যে আপনারা টার্গেট খুব ভালোভাবে করতে পারছেন। তো আপনারা এটা নিতে পারেন, এটা খুবই অল্প দাম, শুধুমাত্র 150 টাকা, শুধুমাত্র 150 টাকা। এই যে দেখুন প্রতিটা সিলিং শটের সঙ্গেই লেজার লাইট পাবেন। আমি একটু লেজার লাইটটা জ্বালিয়ে দেখিয়ে দেই। এই যে দেখুন খুব সুন্দর এই লেজার লাইট। এই যে প্রতিটা সিলিং শটের সঙ্গে আপনারা এরকম লেজার লাইট পেয়ে যাবেন। যারা লেজার লাইট ভালোবাসেন তারা অবশ্যই লেজার লাইট নেবেন। এই যে দেখুন গোল্ড কালার, মনে হচ্ছে অরিজিনাল গোল্ড, 24 ক্যারেটের গোল্ড কালারের কালার। দেখুন খুবই সুন্দর আকর্ষণীয় একটি সিলিং শট। এই যে দেখুন খুবই সুন্দর, এর ফিটনেসটা দেখুন অনেক পুরুত্ব, হেভি মজবুত। এই সিলিং শটের আমি একটা জিনিস এ পর্যন্ত কোনো কমপ্লেন পাইনি যে এটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার রেকর্ড এখনও কেউ দেখাইতে পারেনি। তো তারপর যেহেতু এটা রেজিংয়ের, একদিন না একদিন ভাঙতেই পারে, বলবো না ভাঙবে না, তবে এটা অনেক দিন আপনি লাস্টিং করবে। এই যে দেখুন খুবই সুন্দর।
চলে আসলাম 8 mm স্টিল বলে। এই যে দেখুন, আমাদের কাছে এই পিওর 8 mm স্টিল বল, ঝকঝকা চকচকা, খুবই সুন্দর 8 mm স্টিল বলগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। 500 পিস, 100 পিস, 200 পিস, 1000 পিস, 2000 পিস, যে যেমন নেবেন তা তেমনভাবে দেওয়া হবে। আমাদের কাছে অ্যাভেলেবেল 8 mm স্টিল বল আছে। 6.4 mm স্টিল বল আমাদের কাছে আছে। ওটা যেহেতু সব এলাকাতেই পাওয়া যায় তাই রিভিউর মাঝে আর নিয়ে আসলাম না। এই যে দেখুন, খুবই সুন্দর। আর বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে করে আমাদের নতুন নতুন প্রোডাক্টের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করছি না। আমি সবারই সুস্বাস্থ্য এবং সবারই মঙ্গল কামনা করে সামনের দিনে নতুন নতুন প্রোডাক্টের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।